ইউজ হয়ে গেলে পরে টিস্যু যেটা আছে টিস্যুটাকে মুছে তারপর এইভাবে ফোল্ড করব আমরা, ফোল্ড করে নিব। ফোল্ড করে কি করব আমরা, একবার এইভাবে মুছবো, হয়ে গেল, এইটুক জায়গা নোংরা হয়ে গেল। তারপর আমরা এই পাশ দিয়ে মুছবো, হয়ে গেল। তারপরে কি করব, এটাকে আবার এইভাবে ফোল্ড করবো, তাহলে এই জায়গাটা যে নোংরা নাই ওইটা ক্লিন হয়ে গেল। তারপরে ভাবো তোমরা আবারও এইভাবে ফোল্ড করে দিই, যেই সাইডটা নোংরা নেই সেই সাইড ভাবে এটাতে ক্লিন। আমরা স্টার্ট করবো হচ্ছে গলা দিয়ে। মানে এই যে গলায় যে আমরা ক্রিমটা লাগাইছি এটা হচ্ছে ক্লিনজার মিল্ক। ফার্স্টে আমরা এরকম করে স্টেপ নেব, ঠিক আছে, এরকম করে স্টেপ নেবো। তারপর আস্তে আস্তে গলার উপর দিকটা আমরা যাবো। গলা থেকে শুরু করলাম। তারপর কি করবো, এই যে এই যে জায়গাটা যে আছে এই জায়গাটার মধ্যে ভালো করে মাসাজ করবো। এই জায়গাটাকে এরকম করে মাসাজ করবো। প্রত্যেকটা স্টেপ আলাদা আলাদা কিন্তু, ঠিক আছে। এবার অল্প ফেসের যাতে জল না কমে, ঠিক আছে। এইবার এই যে পোর্শনটা যে আছে এই পোর্শনটাকে আমরা এইভাবে করবো। যদি অসুবিধা হয় প্রথমে আস্তে আস্তে এরকম করে করে নেওয়া, তারপর আস্তে আস্তে স্পিড বাড়াবো। জোরে জোরে না, একদম সফট হবে যাতে পুরো ফেসের মধ্যে যায়। তারপর হাতের যে এই দুইটা টিপস আছে, এই টিপসটা দিয়ে এই যে আপার লিপসের উপরে এইভাবে মাসাজ করবো। তারপর এখানটা এইভাবে মাসাজ করবো। এই দুইটা আঙুল যে আছে এই দুইটা আঙুলকে এইভাবে মাসাজ করবো। তারপর হচ্ছে ক্লক ওয়াইজ, মানে এই দুটো আঙুল দিয়ে এরকম করে ফেসের মধ্যে রাউন্ড রাউন্ড করে ঘোরাতে লাগবে। তারপর হচ্ছে ফুল ক্লক ওয়াইজ, মানে এই চারটা আঙুলের সাহায্যে এইভাবে। এবার আস্তে আস্তে আমরা নাকের দিকটা যখন উঠবো এই দুইটা আঙুলের সাহায্যে নাকের দিকটা এইভাবে মাসাজ করবো। নাকের উপরে যে দিকটা আছে সেই উপরের দিকটা এইভাবে মাসাজ করবো, জল যাতে না শুকায় এদিকটা মাসাজ করবো। মাসাজ করে আস্তে আস্তে আমরা কি করবো, উপর দিকটা উঠবো। উপর দিকটা ওঠার পরে তারপরে এই যে আঙুলগুলো যে আছে আঙুলগুলাকে এইভাবে ঘোরাবো। ভুরুটা যে আছে ভুরুটার মধ্যে কি করবো, এই যে উপর দিকটা উঠাবো, করে এই দিকটাও সেম ভাবে করবো, করে এইভাবে করে মাসাজ করে নিচের দিকে নামাবো, নিচের দিকে নামাবো। তারপরে এই যে চোখের যে নিচের ডার্ক সার্কেলটা আছে সেই ডার্ক সার্কেলটার মধ্যে এইভাবে মাসাজ করবো। চোখের এই যে গোলটা যে আছে গোলটা হচ্ছে এরকম করে মাসাজ করে দেবো টাইট করে। এবার ফুল ফেস মাসাজ করার পরে এখানটা একটা ড্যাব দিব। তারপরে এই যে হাত দুটো করে ফেলে এভাবে আমরা পাঁচ মিনিট কানের মধ্যে এখানটায় কানের এখানটায় মাসাজ করব, গলার থেকে আবার শুরু করব, শুরু করে আবার এইভাবে টাইনে নিয়ে এইভাবে এইভাবে এইভাবে, কপালেও সেম এইভাবে ম্যাসাজ করে নিয়ে এবার যখন আমরা টিস্যু দিয়ে যখন আমরা মুছবো, টিস্যুটাকে ভালো ভিজাই নিয়েও উঠানো যায়, আবার হচ্ছে ড্রাই ভাবেও ইউজ করা যায়। তো ফার্স্টে আমরা এই যে দিকটা যে আছে এই দিকটা দিয়ে এটাকে ক্লিন করব। ক্লিন করার করার পরে এদিকটা নোংরা হয়ে গেলে এবার এই পাশটা নোংরা করবো। হয়ে গেলে এই পাশটা নোংরা হয়ে গেলে এবার এই দিকটা যে আছে এই দিকটাকে পরিষ্কার করবো। একটা টিস্যু দিয়ে সুন্দর করে ক্লিন করা যাবে। এবার আবার এই দিকটা যেহেতু নোংরা হয়ে গেলে এবার আমরা পুরো দিকটা খুলবো, এবার এই সাইডটা দিয়ে ক্লিন করবো। হয়ে গেল ক্লিন।